আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদুল আজহা অতি সন্নিকটে চলে এসেছে। আমরা দীর্ঘদিন পর্যন্ত অনেকে আছি ঈদের নামাজ না পড়ার কারণে, অথবা ঈদের নামাজ যেহেতু আমাদের বছরে দুইবার পড়তে হয়, অনেকে ঈদের নামাজের নিয়মটা আমরা ভুলে গিয়ে থাকি। তাই আমরা আজকে ঈদের নামাজ কিভাবে পড়তে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। ঈদের নামাজ পড়ার জন্য সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। আপনি এভাবে নিয়ত করতে পারেন যে আমি ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ 6 তাকবীরের সাথে এই ইমামের পিছনে আদায় করছি। বাংলায় নিয়ত করবেন, এটাই ভালো, এটাই উত্তম আরবিতে নিয়ত করার চেয়ে। এরপর আপনি নিয়ত করার পরে আপনি দাঁড়াবেন। ঈদের নামাজে একামত এবং আজান নাই। একামত এবং আজান ছাড়াই ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবে তখন আপনিও আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাত বেঁধে নেবেন। হাত বেঁধে আপনি সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। সানা পড়ার পরে আপনার তিনবার তাকবীর বলতে হবে। ইমাম সাহেব তিনবার তাকবীর বলবে, আপনিও সাথে সাথে তিনবার তাকবীর বলবেন। আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবেন এবং নিচে ছেড়ে দিবেন, তাকবীর বলে হাত বাঁধবেন না। এরপর আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। এরপর আবার আল্লাহু আকবার বলে হাত এবার বেঁধে ফেলবেন, এবার হাত ছাড়বেন না। তৃতীয় নাম্বার বার প্রথম যে তাকবীর আল্লাহু আকবার বলে হাত বেঁধেছেন, সানা পড়েছেন। এরপর দ্বিতীয় তাকবীর, তৃতীয় তাকবীর বলে হাত ছেড়ে দিবেন। সর্বশেষ তাকবীর এসে হাত বেঁধে ফেলবেন। হাত বেঁধে আপনি সূরা ফাতিহা পড়বেন, এর সাথে আরেকটা সূরা মিলাবেন। মনে করেন আমরা উদাহরণস্বরূপ সূরা ফাতিহা পড়লাম, এরপরে এর সাথে সূরা লাহাব তাব্বাত ইয়াদা পড়লাম। সূরা তাব্বাত ইয়াদা শেষ হলে আমি যথা নিয়মে রুকু করব, সেজদা করব এবং সেজদা থেকে উঠব। উঠে দাঁড়ায় এক রাকাত পূর্ণ করে দ্বিতীয় রাকাতের জন্য আমি দাঁড়াবো। দাঁড়ায় এখানে আবার আরেকটা সূরা পড়বো। মনে করেন সূরা ফাতিহা পড়লাম, এর সাথে সূরা ইখলাস পড়লাম, কুল হুয়াল্লাহ পড়লাম। এরপর রুকুতে যাওয়ার আগে এই তাকবীরটা আবার বলতে হবে। রুকুতে যাওয়ার আগে আবার তিনবার তাকবীর বলতে হবে। আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিতে হবে। আবার আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিতে হবে। চতুর্থ তাকবীরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পর রুকু করবেন, দুই সেজদা করবেন, এরপর আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে নামাজ শেষ করবেন। নামাজ শেষ হওয়ার পরে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করতে হবে। খুতবা শ্রবণ করা ওয়াজিব। এভাবে আমরা আমাদের ঈদের নামাজ সম্পূর্ণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সুন্দরভাবে ঈদের নামাজ পড়ার তৌফিক দান করুন।